আপনি কি জানেন, বাংলা সাহিত্যে এমন একজন মানুষ আছেন, যিনি নিজের জীবনকে তছনছ করে দিয়ে সাহিত্যে এনে দিয়েছিলেন এক নতুন যুগ? যিনি ছন্দ ভেঙেছেন, গল্প উল্টে দিয়েছেন, আর সাহিত্যে এনেছেন বিদ্রোহের ভাষা। আজ আমরা কথা বলবো সেই মানুষটি নিয়ে, মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত মানেই শুধু একজন কবি নন, তিনি ছিলেন নাট্যকার, প্রহসনকার এবং সর্বোপরি আধুনিক বাংলা সাহিত্যের পথপ্রদর্শক। তার হাত ধরেই বাংলা কবিতায় আসে অমিত্রাক্ষর ছন্দ, নাটকে আসে ট্র্যাজেডির গভীরতা, আর সাহিত্যে আসে পাশ্চাত্য চিন্তার সাহসী প্রভাব। 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে তার জন্ম। পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন শিক্ষানুরাগী জমিদার। ছোটবেলা থেকেই মধুসূদনের মধ্যে ভাষা শেখার এক অদম্য আগ্রহ দেখা যায়। বাংলা ও সংস্কৃতের পাশাপাশি ইংরেজি ভাষাতেও তিনি খুব দ্রুত দক্ষ হয়ে ওঠেন। কলকাতার হিন্দু কলেজে পড়াশোনার সময় তার চিন্তাজগৎ পুরোপুরি বদলে যায়। মিল্টন, শেক্সপিয়ার, হোমারের মতো পাশ্চাত্য সাহিত্যিকদের লেখা পড়ে তিনি নতুন এক সাহিত্যচিন্তার সঙ্গে পরিচিত হন। এই সময়ই তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করেন এবং নাম নেন মাইকেল। এই সিদ্ধান্ত তার জীবনে সামাজিক ও পারিবারিক দূরত্ব তৈরি করলেও নিজের বিশ্বাসে তিনি ছিলেন অটল। বড় কিছু করার স্বপ্নে মধুসূদন ইউরোপে পাড়ি জমান। ইংল্যান্ড ও ফ্রান্সে অবস্থানকাল ছিল তার জীবনের সবচেয়ে কষ্টের সময়। আর্থিক অনটন, ঋণ, অনিশ্চয়তার মধ্যেও তিনি সাহিত্যচর্চা বন্ধ করেননি। বরং ইউরোপীয় নাটক ও মহাকাব্যের সঙ্গে প্রত্যক্ষ পরিচয় তার লেখাকে আরও শক্ত ভিত দেয়। এই অভিজ্ঞতার ফল হিসেবেই জন্ম নেয় বাংলা সাহিত্যের এক ঐতিহাসিক সৃষ্টি, মেঘনাদবধ কাব্য। এখানে তিনি রামায়ণের গল্পকে সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গিতে তুলে ধরেন। রাম নন, এখানে নায়ক মেঘনাদ, একজন বীর, একজন যোদ্ধা, একজন মানবিক চরিত্র। এই কাব্যের মাধ্যমে অমিত্রাক্ষর ছন্দ বাংলা কবিতায় স্থায়ী আসন পায়। শুধু কবিতাই নয়, নাট্যসাহিত্যেও মধুসূদনের অবদান অনস্বীকার্য। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম সফল ট্র্যাজেডি হিসেবে আজও সমাদৃত। অন্যদিকে একেই কি বলে সভ্যতা কিংবা বুড়ো শালিকের ঘাড়ে রো, এই প্রহসনগুলোতে তিনি সমাজের ভণ্ডামি, কৃত্রিম আধুনিকতা ও নৈতিক অবক্ষয়কে তীক্ষ্ণ ব্যঙ্গে তুলে ধরেছেন। দুঃখজনক হলেও সত্য, যিনি ট্র্যাজেডি লিখেছেন, তার নিজের জীবনও ছিল এক গভীর ট্র্যাজেডি। ঋণগ্রস্ততা, পারিবারিক বিচ্ছেদ, সামাজিক একাকিত্ব ধীরে ধীরে তাকে নিঃশেষ করে দেয়। জীবনের শেষ দিনগুলো কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে, কলকাতার এক হাসপাতালে। 1873 সালের 29শে জুন মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন। জীবদ্দশায় তিনি খুব বেশি সম্মান পাননি, কিন্তু মৃত্যুর পর বাংলা সাহিত্য তাকে দিয়েছে অমরত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরসহ পরবর্তী সাহিত্যিকরা তার অবদান অকপটে স্বীকার করেছেন। মাইকেল মধুসূদন দত্ত আমাদের শেখান, সাহিত্য মানে শুধু ছন্দ আর শব্দ নয়, সাহিত্য মানে সাহস, সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন পথ তৈরি করার শক্তি। দুঃখী জীবনও যে অমর চিন্তার জন্ম দিতে পারে, তিনি তার সবচেয়ে বড় প্রমাণ। আপনার কাছে মাইকেল মধুসূদনের কোন রচনা সবচেয়ে প্রিয়? মতামত জানাতে ভুলবেন না। এই গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, যাতে নতুন প্রজন্ম আবার নতুন করে চিনতে পারে বাংলা সাহিত্যের এই বিদ্রোহী পুরুষকে।